প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন জীবন বীমা কর্পোরেশনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের ফি লাগবে কি লাগবে না সেটা আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। সাধারণত এই নিয়োগে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নেওয়া যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, সাধারণত নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার এবং জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জীবন বীমা কর্পোরেশনে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো দেখতে পাচ্ছেন প্রথম আলো পত্রিকাতে প্রকাশিত করেছে 8 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে জীবন বীমা কর্পোরেশনের চাকরি পদের সংখ্যা 30। তো দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 30। এখানে রাষ্ট্রীয় একমাত্র জীবন বীমা প্রতিষ্ঠান জীবন বীমা কর্পোরেশনের জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণকে আগামী 8 মার্চ পর্যন্ত আবেদন করতে পারবেন। শুধুমাত্র বগুড়া, গাইবান্ধা, নওগাঁ, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নাটোর জেলার পুরুষ মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন পদের নাম দেখতে পাচ্ছেন বীমা প্রতিনিধি এজেন্ট, অর্থাৎ বীমা প্রতিনিধি এজেন্ট, এটা হচ্ছে পদের সংখ্যা 30। যোগ্যতায় এইচএসসি পাস হলে হতে হবে। আর বেতন দেখতে পাচ্ছেন আলোচনা সাপেক্ষে জীবন বীমা কর্পোরেশনের নির্ধারিত কমিশন দেওয়া হবে এবং কর্পোরেশনের বিধি অনুযায়ী পদোন্নতি হবে। সাধারণত জীবন বীমা কর্পোরেশনের সাধারণত কমিশন, সাধারণত আপনাদের যে বীমা বিভিন্ন ধরনের কমিশন থেকে থাকে সেই কমিশনগুলো পাবেন। আর এছাড়াও আরও বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আর চাকরির ধরন পূর্ণকালীন দেখতে পাচ্ছেন, কর্মস্থল বগুড়া, গাইবান্ধা, নওগাঁ, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নাটোর। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীগণকে প্রয়োজনীয় কাগজপত্র সরাসরি সন্তোষ চন্দ্র পাল, সিনিয়র উন্নয়ন কর্মকর্তা 818 শাহজাহানপুর শাখা, 32 সেলস অফিস, বগুড়া ঠিকানায় যোগাযোগ করতে হবে। মুঠো ফোন নাম্বার দেওয়া আছে। আর দেখতে পাচ্ছেন আবেদন শেষ তারিখ 8 মার্চ। আর দেখতে পাচ্ছেন এখানে যদি আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও যদি কোনো তথ্য জানার থাকে তাহলে এই মুঠোফোন নাম্বারে আপনারা কথা বলে আবেদনটা করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত জীবন বীমা কর্পোরেশনের। আর তাছাড়া আপনাদের যদি আরও নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানার ইচ্ছা থাকে তাহলে আমাদের এই চ্যানেল পেজে চলে যাবেন, অর্থাৎ all JOB News Bangladesh. তো আমাদের চ্যানেলের ভিডিও অপশনে যাবেন। তো ভিডিও অপশনে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, ইসলামী ফাউন্ডেশন, ফেব্রুয়ারি মাসের সকল সার্কুলার, কমিউনিটি হাসপাতাল, তারপর হচ্ছে নৌবাহিনী, বন অধিদপ্তর, ডাক চাকরির ডাক পত্রিকা, তারপর চাকরির পরীক্ষার সময়সূচি, পরীক্ষার আর কি জন্য যোগ্যতা ছাড়া আর কি পরীক্ষা ও যোগ্যতা ছাড়া চাকরি, তারা দেখতে পাচ্ছেন ডিসি অফিসে চাকরি, স্বাস্থ্য সহকারী পদে পল্লী বিদ্যুতের, বর্ডার গার্ড, শিশু একাডেমি, ডিসি অফিসের বিমান বাংলাদেশে, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, জনস্বাস্থ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি, ডিসি অফিসের, বন অধিদপ্তরে, তারপর দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। আর এছাড়াও আরও অনেক নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট দেওয়া রয়েছে, আপনারা আমাদের চ্যানেল পেজে এসে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত জীবন বীমা কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।